আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে কিছু ইনস্ট্রুমেন্ট কিনে নিয়ে আসলাম, অনেক দিন কিনি নে। এই যে এই তাতালটা হচ্ছে 60 ভোল্টের গোল্ডেন কোম্পানির, গোল্ড কোম্পানির। এটা দাম নিয়েছে 350 টাকা। দেখি কেমন, অন্যান্য তাতালের থেকে শুনলাম অনেক ভালো, কিন্তু মূলত এটা 60 ওয়াটের। এটা হচ্ছে অরিজিনাল রাং, এটা খুবই ভালো মানের রাং। এটা হাফ কেজি, দাম হচ্ছে আপনার 1500 টাকা হাফ কেজি। খুবই কোয়ালিটিফুল। এটা মোটা মোটা যে ঝালাইগুলো আমরা এই ব্যাটারিতে করে থাকি, এই ব্যাটারির জন্য এটা আমরা কাজে লাগাই থাকি। আর অনেকেই স্ট্যান্ড ছাড়া কাজ করেন, যার কারণে টেবিলের উপরে দাগ পড়ে যায়। তা আমি ওইভাবেই দীর্ঘদিন স্ট্যান্ড ছাড়া কাজ করছিলাম, একটা হাতে বানায়, তারপরে এটা কিনে নিয়ে আসলাম। কিনে এনে এখন দেখি এর পারফরমেন্সটা কেমন। এই যে অলরেডি খুলে গেছে, বাংলাদেশি মালই সম্ভবত। তারপরে একটু ইউজ করে দেখি আর কি। তা সকলে ভালো থাকবেন, আর এই ধরনের ইনস্ট্রুমেন্ট লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু।